আমাদের নোয়াখালীর কালঞ্জি রেস্টুরেন্ট ছাড়া কোনো কথা হবে না। এক কথায় আপনার ঢাকা থেকে আসেন কালঞ্জিতে খাইতে, আমি বলবো এটা। আপনার ঢাকা থেকে আসেন কালঞ্জিতে এসে খাবার টেস্ট করে যান, জাস্ট অন্য লেভেলের খাবার, অন্য লেভেল। নোয়াখালীর মতো একটা জায়গায় এত জোস জোস ফুড, এটা আসলে মাথা নষ্ট, এটা মাথা নষ্ট।
সবই আসবো, Pakistani food, Arabic, then after Afghani food, সবই নতুন রেসিপি। আলহামদুলিল্লাহ, আপনি খাবো, আপনি ভালো লাগবে। বাড়ি নোয়াখালী।
আঙ্গবাড়ি নোয়াখালী।
নোয়াখালী বিভাগ চাই।
ভাইয়া, আপনি যে খাবারটা খাচ্ছেন, এই খাবারটা কালঞ্জি রেস্টুরেন্ট আপনার কেমন লাগতেছে বা আগে কখনো খাইছেন কিনা?
না, আমরা প্রথম আসছি সোনাইমুড়ি থেকে।
সোনাইমুড়ি থেকে আপনি আসছেন?
সোনাইমুড়ি থেকে এখানে আসছি, তবে কালঞ্জির কথা শুনেই আসছি, যেটা সত্যি কথা।
আমি আসছি চাটখিল থেকে, আপনি আসছেন সোনাইমুড়ি থেকে।
আর খাবারটা আমরা ফার্স্ট খাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। দামের সাথে মানে সব মিলায় অনেক ভালো।
না, সব মিলে অনেক ভালো।
আপনারা যখন ফটো তুলতে মানুষ আসে কিন্তু খাবার খায় না, এটা দেখে আপনারা বিরক্ত বোধ করেন না?
না, কেন বিরক্ত বোধ করবো আমরা?
বা তাদেরকেও কি আপনারা welcome drinks দেন?
হ্যাঁ, অবশ্যই।
মানে ফুড অর্ডার দেখ আর না দেখ,
ফুড অর্ডার দেখ না দেখ, কালঞ্জি আমার welcome হবে মানে welcome drinks পাবে
welcome হবে মানে welcome drinks পাবে।
অবশ্যই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে আঙ্গ নোয়াখালী জেলারে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী জেলা কিলে বলা হয়, এটা আমি আজকে বুঝতে পারছি। কারণ আঙ্গ নোয়াখালীর মধ্যে একটা রেস্টুরেন্টের মধ্যে অলরেডি একজন পাকিস্তানি শেফ নিয়ে আইছে। চিন্তা করেন, ঢাকা শহরের মানুষও এত বড় সাহস করে না, এত রেস্টুরেন্ট আছে ঢাকা শহর, হেরাও সাহস করে না যে পাকিস্তান বা অন্যান্য দেশ থেকে একটা শেফ আনি রান্না করাইবো, কিন্তু আঙ্গ নোয়াখালীরা ভাই এই সাহস করিয়ে লাইছে। তো আমরা চলে আসছি এখন দত্তেরহাট সেই কালঞ্জি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের মধ্যে আছে পাকিস্তানি শেফ। ও নাইস তো, আসলে সুন্দর, আসলে সুন্দর কিন্তু, ফার্স্ট ক্লাস, অনেক জোস, অনেক জোস। এটাই কালঞ্জি, এটাই কালঞ্জি না? ভালো আছেন?
Welcome ভাই।
Thank you so much, thank you so much. Oh my god, এটা নোয়াখালী, এটা আসলে আমাদের নোয়াখালীর ভিতরে এত সুন্দর রেস্টুরেন্ট, আমার বিশ্বাস হইতেছে না।
জি
আমরা এখন আছি বর্তমানে দত্তেরহাট। এটা দত্তেরহাট না ধরে এটাকে?
জি হ্যাঁ, দত্তেরহাট
দত্তেরহাট। আরেকটা, এটা আরেকটা লোকেশন জানি কি?
ট্রাক মালিক সমিতির মোড়, ইশতিয়াক আবাসিক,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দত্তেরহাট ট্রাক মালিক সমিতির মোড়, ইস্তিয়াক আবাসিক, ওই যে গরুর হ্যাঁ, গরু বাজারের আগে কালঞ্জি রেস্টুরেন্ট।
গরু বাজারের আগে, গরু বাজার রোড বললে হবে।
হ্যাঁ, কালঞ্জি রেস্টুরেন্টে আছি ভাই। কালঞ্জি রেস্টুরেন্টের লুক মানে অন্যরকম লুক, আমি আর বিশ্বাস হইতেছে না এটা নোয়াখালীর ভিতরে। আসলেই মানে এটা আমাকে নোয়াখালীর ভিতরে রেস্টুরেন্ট, মানে বিশ্বাস করার মতো না। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম, মানে জাস্ট অন্য লেভেল। ওয়াও, মানে বলার বাইরে। একদম ইন্টেরিয়র অনেক সুন্দর, এত সুন্দর সেট আপ তাদের, জাস্ট অন্য লেভেল। আচ্ছা, আপনাদের নাকি ওই যে পাকিস্তানি শেফ আছে, পাকিস্তানি শেফ রান্না করে, এটা
জি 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 অবশ্যই ইনশাল্লাহ। আমাদের পাকিস্তানি লাহোর থেকে আসা আমাদের শেফ, ফরেনার, লাহোর থেকে।
মানে পাকিস্তানি লাহোর থেকে আসা?
জি শেফ, উনি আমাদের মাস্টার শেফ, not a chef, master chef.
শিওর? আজকে আমি কিন্তু এটা দেখাবো মানুষকে। উনি আপনাদের master chef, master chef. Okay okay, তো চলেন আমরা একটু বসে আগে রেস্ট নিই। আমরা অনেক দূর থেকে আসছি, সেই শুধু চাটখিল থেকে। তো এখন একটু রেস্ট নিবো, একটু হালকা পানি টানি খাবো, তারপর আমরা কি কি হয় তারপর দেখাবো আপনাদের। এখানে মানে প্রথমে আসলে ও welcome চলে আসে, আমি বলার আগেই চলে আসছি।